ছিনতাইকারীদের হাত থেকে এক নারীকে বাঁচাতে গিয়ে ছুরিকাঘাতে নিহত হয়েছে ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের এক শিক্ষার্থী। ঘটনাটি ঘটেছে তেজগাঁও শিল্পাঞ্চল থানা এলাকায়। ঘটনাস্থলের পাশেই পুলিশের একটি পেট্রোল টিম থাকলেও আঁচ করতে পারেনি বলে দাবি পুলিশের। সিরাত আল মুস্তাকিমের রিপোর্ট।
ভিডিওটি ধারণ করার মাত্র কয়েক সেকেন্ড আগেই ছিনতাইকারীর কবলে পড়েন শিক্ষার্থী আরমান। মুহূর্তের মধ্যে পাশে থাকা পুলিশ সদস্য ও প্রত্যক্ষদর্শীরা হাজির হন সেখানে। অতিরিক্ত রক্তক্ষরণে বাংলাদেশ টেক্সটাইলের সামনে লুটিয়ে পড়েন আরমান। পরে তাকে উদ্ধার করে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে আরমানকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, তিন থেকে চার জনের একটি দলকে ছিনতাই করতে দেখে হঠাৎ চিৎকার করেন আরমান। এ সময় ছিনতাইকারীরা এলোপাথাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। ঘটনাস্থলের কিছুটা দূরে পুলিশের অবস্থান থাকলেও ছিনতাইকারীদের ধরতে কোনো পদক্ষেপ না নেওয়ার অভিযোগ করেন প্রত্যক্ষদর্শীরা।
ওইখানে পুলিশের গাড়ি অবস্থা থাকে, মানে পুলিশ কোনো রিয়াকশন করলো না।
এর আগেও কিন্তু এখানে কয়েকবার ছিনতাই হয়েছে, ছিনতাইকারী ধরাও পড়ছে, মাইরও দিছে।
ও যে পইরা রয়েছে ওখানে তারকা খাড়া রক্ত পড়তাছে, কিন্তু কেউ এই জায়গাটার ভিতরে যে একটা বান দিব, এই বান দেওয়ার মতো লোক নাই।
রাতে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশের তেজগাঁও বিভাগের কর্মকর্তারা। সংগ্রহ করা হয় আশেপাশের সিসিটিভি ফুটেজও। পেট্রোল টিম কাছাকাছি থাকার বিষয়টি স্বীকার করলেও তাৎক্ষণিকভাবে বিষয়টি আঁচ করতে পারেনি বলে দাবি পুলিশের।
পুলিশের গাড়ি এই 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 দূরে ছিল একটু, এই এই সাইডে। ঘটনা ঘটছে এখানে। রাস্তায় অনেক গাড়ি ছিল তো, এই মাঝামাঝি কি হয় আপনি এখান থেকে দেখতে পারবেন না। মামলা এখনো বাদী থানায় গেছে, অভিযোগ করবে, আমরা অভিযোগ নিয়ে তারপরে মামলার অভিযোগ করব।
অভিযুক্তদের গ্রেফতারে অভিযানে নেমেছে পুলিশ। সিরাত আল মুস্তাকিম, একুশে টেলিভিশন, ঢাকা।